আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা যদি কেমন হয় আমাদের বাসায় যাদের Wifi রয়েছে তারা ওয়াইফাইয়ের এমবি বিক্রি করে আমাদের যে ওয়াইফাইয়ের যে মাসিক বিলটা রয়েছে সেটাও পেমেন্ট করতে পারবো এবং আমাদের পকেটেও কিছু টাকা থাকবে। সো আপনি চাইলে প্রতি মাসে একশো থেকে দুইশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন জাস্ট ওয়াইফাইয়ের এমবি বিক্রি করে। অ্যান্ড then এখান থেকে আপনাকে কোনো প্রকার কাজ করতে হবে না এবং আপনি জাস্ট আপনি কাজটা করে রাখবেন, অটোমেটিক কিন্তু আপনার এমবিটি বিক্রি হয়ে যাবে এবং আপনার ডলার আর্নিং হয়ে যাবে। সো এখান থেকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার এখান থেকে চার ডলার দেখাচ্ছে। সো এটা কি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল নাকি ফেক সব কিছু আজকে আলোচনা করব। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল আর এখান থেকে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট নিতে পারবেন। সো বেশি বেশি ইনকাম কীভাবে করবেন, ওয়াইফাইয়ের এমবি কীভাবে বিক্রি করবেন এবং এই ভিডিওটা কিন্তু দুইটা পার্ট আপনার সাথে শেয়ার করব। এই ফার্স্ট পার্ট অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ হবে। সো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কারণ এখান থেকে জাস্ট আপনি অ্যাকাউন্ট করলে কিন্তু সাড়ে তিনশো টাকার মতো বা তিন তিন ডলারের মতো বোনাস পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করা যায়। প্রথমে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে এবং সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি এমবিটি বিক্রি করতে পারবেন। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ এবং হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। সো প্রথমে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে স্টেপ বাই স্টেপ দেখেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন চেক দিতে হবে। ভিডিও ডেসক্রিপশন অনেকে বোঝেন না, সো আপনাদের সাথে দেখেন ভিডিও ডেসক্রিপশন কীভাবে বুঝবেন। ধরেন এটা আমাদের ভিডিওটা দেখতেছেন, দেন এখান থেকে ভিডিওটা যদি দেখতেছেন, এখান থেকে এই যে ওপরে দেখতে পাচ্ছেন সি মোর লেখা রয়েছে, সিম্পলি এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন যে অ্যাপস ডাউনলোড লিঙ্ক। সো এখানে একটা ক্লিক দিবেন, তাহলে কিন্তু আমাদের অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। এখন কথা হচ্ছে কীভাবে ডাউনলোড করবেন। ওখানে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন তো আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে যখন লিঙ্কে ক্লিক দিবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, ওপরে দেখতে পাচ্ছেন এই যে নিচে সবার নিচে দেখেন এখানে এখানে একটা ট্যাব দিবেন বা এখানে ট্যাব দিয়ে ধরে আপনি কপি করে নেবেন। এই যে আপনার ইয়েটি রয়েছে রেফারেল কোড, এটা ইউজ করলে কিন্তু তিন ডলার বোনাস পাবেন। আর এখান থেকে গেট অ্যাপস এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড থ্রি ডলার, এটাতে একটা ক্লিক দিবেন, অ্যাপসটি আপনার ডাউনলোড হয়ে যাবে। দেন ডাউনলোড কমপ্লিট হবে, দেন এরপরে এগিয়ে যে আপনি দেখতে পাচ্ছেন থ্রি ডট একটা ক্লিক দিবেন, দেন এখান থেকে ডাউনলোডস এখানে একটা ক্লিক দিবেন। দেন এই যে অ্যাপসটি রয়েছে হানি গেইন, এই অ্যাপসটিকে আপনাকে ইনস্টল করতে হবে। এই যে অ্যাপস, ঠিক আছে, এই অ্যাপস আমার ডাউনলোড করা শেষ। এখন এখান থেকে ডাউনলোড হয়ে গেলে আপনি জাস্ট এখান থেকে ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে জাস্ট আপনি ওপেন করে দিবেন। দেন হানি গেইন এই অ্যাপসটির মাধ্যমে কিন্তু আপনাকে এমবি বিক্রি করতে হবে। দেন যাদের এমবি দিয়ে আপনারা ইন্টারনেট ব্যবহার করতেছেন অবশ্যই তারা কখনোই ব্যবহার করবেন না, কারণ আপনি যদি এমবিটা ট্রাই করেন, আপনারা তো জানেনই বাংলাদেশের বর্তমানে কিন্তু এমবির প্রচুর দাম। দেন আপনাকে হাই পরিমাণ পে করে কিন্তু এমবিটা কিনতে হয়। আর এই এমবি যদি আপনি বিক্রি করতে যান সেক্ষেত্রে কিন্তু ভালো একটা আপনি প্রফিট পাবেন না, আপনার নেট স্পিড তো দুর্বলই এমবির।
ভালো একটা প্রফিট তো পাবেন না, আপনার পুরো লস হয়ে যাবে। যাদের বাসায় ওয়াইফাই রয়েছে তারা শুধু ট্রাই করবেন, দেন ট্রাই কেন আপনারা ইনকাম করতে পারবেন। অ্যান্ড যদি আপনাদের আশেপাশে যদি ওয়াইফাই থাকে তাহলে সবাই ইনকাম করতে পারবেন। সো এখান থেকে অ্যালাউতে ক্লিক দেবো আমরা। অবশ্যই অবশ্যই যাদের বাসায় ওয়াইফাই রয়েছে তারা অবশ্যই ট্রাই করবেন। সো আর একটা কথা বলি, প্রথমে এই যে যাদের হচ্ছে আনলিমিটেড এমবি মানে ইউজ করেন আপনারা, তারা চাইলে ব্যবহার করতে পারেন, একটু ইনকাম কম হবে। ওয়াইফাইয়ের ক্ষেত্রে একটু স্পিড বেশি থাকে, এম আপনার এমবিটাও বেশি বিক্রি হয় এবং এক এক জিবি এমবি পঞ্চাশ ষাট টাকার মতো বিক্রি হয়। সো বোঝাতে পেরেছি। আর আপনারা চাইলে এখান থেকে অ্যাকাউন্ট করতে পারেন, যাদের হচ্ছে ওয়াইফাইয়ে গিয়ে কারো ওয়াইফাই কানেক্ট করে আপনি এখান থেকে অ্যাকাউন্ট করতে পারেন। বুঝতে পেরেছি। যারা হচ্ছে এমবি আনলিমিটেড ব্যবহার করেন, আপনি চাইছে এমবি বিক্রি করতে, তাহলে কারো ওয়াইফাইয়ের আন্ডারে যাবেন, ওয়াইফাই কানেক্ট করে এখানে রেজিস্ট্রেশন করবেন, তাহলে কিন্তু আপনি তিন ডলার বোনাস পেয়ে যাবেন। সো এখান থেকে I am agree এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে চাইলে স্কিপ করতে পারেন, নিচে দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক দিয়ে নেবেন, অত কিছু আমি পড়বো না। দেন এখান থেকে স্কিপ করে দেবো। দেন আপনি কি মোবাইল মানে ওয়াইফাইয়ের পাশাপাশি কি মোবাইল ডাটাতে মানে এমবি মোবাইল ডাটা যে এমবিটা রয়েছে সেটা বিক্রি করতে চান, এখানে ইয়েস, আমি আনলিমিটেড ব্যবহার করি যেহেতু সেহেতু আমি এখান থেকে ইয়েস দিয়ে দেবো। দেন ইয়েস দিয়ে লিমিট যদি সিলেক্ট করেছেন দিবেন, ওটা প্রয়োজন নেই। দেন এখান থেকে ডানে ক্লিক দিবেন, ঠিক আছে, ডান, আমরা লিমিট দেবো না। দেন এখান থেকে ওয়াইফাই এবং হচ্ছে মানে ইন্টারনেট এমবি দুইটাই আমি বিক্রি করতে চাই, মোবাইল ডাটারও এমবি বিক্রি করতে চাই, ওয়াইফাইয়েরও এমবি বিক্রি করতে চাই। সো এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ডানে ক্লিক দেওয়ার পরে এখন আপনাদের সামনে একটু লোডিং নেবে। দেন এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। সো এরকম ইন্টারফেস যখন চলে আসবে তখন আপনারা দেখতে পাচ্ছেন সাইন আপ অ্যান্ড ক্লেম, এখানে একটা ক্লিক দিবেন। সো এখানে কিন্তু আপনাকে তিন ডলার অবশ্যই বোনাস দেবে, সাড়ে তিনশো টাকার মতো। সো এখান থেকে এই যে এখানে দেখেন অবশ্যই রিডিম প্রোমো কোড যেটা রয়েছে এটাতে দিবেন। দেন এখান থেকে আমাদের যে কোডটি কপি করলাম প্রথমে আমরা সে কোডটি ব্যবহার করবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাস্ট এই কোডটি ব্যবহার করবেন। এই কোডটি ব্যবহার করলে কিন্তু আপনি তিন ডলার বোনাস পাবেন, যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে তিন ডলার বোনাস পাবেন না। অ্যান্ড অবশ্যই অ্যাকাউন্ট করার সময় ওয়াইফাই কানেক্ট করে রাখবেন, দেন তাহলে কিন্তু বোনাসটা পেয়ে যাবেন। দেন এখান থেকে আমাদের একটা জিমেল দিতে হবে। জিমেলটা দেওয়ার জন্য আমি একটা জিমেল এখান থেকে দিয়ে দেই। সো আপনারা স্কিপ করবেন না, ফুল ভিডিও কন্টিনিউ করুন। সেখান থেকে আমি আমার জিমেলটা দিয়ে দেবো। সো এখানে আমি জিমেলটা দিয়ে দিলাম। দেন এখান থেকে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। দেন আমরা একটা পাসওয়ার্ড দেবো, চার সংখ্যার অবশ্যই পাসওয়ার্ডটি দিয়ে নেবেন আপনারা। অবশ্যই চার সংখ্যা সরি আট সংখ্যার পাসওয়ার্ড, তা হলো এই যে এগুলোর ভেতরে ইউজ করবেন, ঠিক আছে। এই যে ওয়ান টু থ্রি ফোর এখান থেকে এগুলোর ভেতরে আপনাকে ইউজ করতে হবে। সো আমি এখান থেকে ইউজ করে নিই। আচ্ছা, এখানে দিলাম আট সংখ্যার পাসওয়ার্ড। সো এগুলোর ভেতরে ইউজ করবো। সাইন আপ এখানে একটা ক্লিক দিবেন। সেখানে ক্লিক দিলে কিন্তু জাস্ট ওয়াও, আমরা সাড়ে তিনশো টাকার মতো বোনাস পেয়ে যাব। অ্যান্ড এখানটা অবশ্যই আপনাকে এই কাজটা করতে হবে ওয়াইফাইয়ের আন্ডারে গিয়ে, এবং ওয়াইফাইয়ের এমবি আপনি বিক্রি করে ইনকাম করতে পারবেন। আর এই যে ওয়াইফাইয়ের এমবিটা আপনি বিক্রি করবেন, এটা কিন্তু অটোমেটিক তারা কেটে নিবে। আপনি জাস্ট এই অ্যাপ্লিকেশনটি আপনি কি করবেন, ওপেন করে রাখতেও হবে না, জাস্ট এই অ্যাপ্লিকেশনে একবার সাইন আপ করে থুবেন, দেন এই সেটিংসগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনার অটোমেটিক কিন্তু ওয়াইফাইয়ের এমবি কেটে নেবে তারা। আপনাকে এক জিবি পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা যেমন রেট পাস তেমন রেটে কিন্তু তারা দিয়ে দিবে। সো এখান থেকে দেখেন, এই যে এখানে দেখেন আমার তিন ডলার বোনাস পেয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছেন তিন হাজার কয়েনে তিন তিন ডলার, সেখানে যত হাজার কয়েন হবে তত কিন্তু আপনার ডলার এখানে শো করবে। দেন আমার এখান থেকে পে আউট মানে পনেরো পার্সেন্ট এখন আমার এখান থেকে ইনকাম হয়েছে, যখন একশো পার্সেন্ট হবে মানে বিশ ডলার হলে কিন্তু এখান থেকে উইড্রো দিতে পারবেন। সো বিশ ডলার আপনারা মাত্র চব্বিশ ঘন্টার ভেতরে বিশ ডলার করে নিতে পারবেন, মানে যারা Wifi ব্যবহার করবেন। সো Wifi যত স্পিড হবে তত কিন্তু আপনার এমবি এখান থেকে কেটে নেওয়া হবে, আর কিন্তু তত আপনার ইনকামটি জেনারেট হবে। সো এখন কাজ হচ্ছে এই যে কনফার্ম দেখতে পাচ্ছেন, ইমেলটা কনফার্ম করতে হবে, এখানে একটা ক্লিক দিবেন, দেওয়া হয়ে গেলে আপনাকে জিমেলে গিয়ে আপনার একটা কোড যাবে সেটা ভেরিফাই করে নিতে হবে। সো এখানে সিম্পল আমি জিমেলে যাব, আমি জিমেলটা ওপেন করে নিলাম। জিমেলটা ওপেন করা হয়ে গেলে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাও লেখা আসবে প্রমোশনস, এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন এই যে ভেরিফাই ইমেল অ্যাড্রেস, এটাতে একটা ক্লিক দেবো, দেন কনফার্মে ক্লিক দেবো, দেন এটা আমাদেরকে নিয়ে যাবে একটু, দেন ক্রোমে নিয়ে গেলে কিন্তু ওটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। সো এখানে ভেরিফাই হোক, একটু অপেক্ষা করি। ব্যাস এখানে কিন্তু ভেরিফাই হয়ে গেছে। দেখেন এখান থেকে নিচে দিকে নোটিফিকেশন চলে আসবে, দেন এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফাই হয়ে গেছে এখানে দেখেন। দেন আমাদের এখন কাজ শেষ, এখন আমরা অ্যাপসে যাব। অ্যাপসে গেলে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের ইমেলটি ভেরিফাই হয়ে গেছে। দেন ভেরিফাই হয়ে গেছে, এখন আমরা এখান থেকে একটু রিফ্রেশ দিলে আমরা এখান থেকে দেখতে পারবো আমাদের ইমেলটি ভেরিফাই হয়ে গেছে। দেন এখান থেকে কিন্তু অটোমেটিক ইনকাম হবে। আর যদি আপনি পারেন তো এই অ্যাপ্লিকেশনটি আপনার ডেস্কটপ সাইটে বা আপনার কম্পিউটার ল্যাপটপ এটাতে যদি আপনার ইনস্টল করে এই ওপেন করে থন এবং Wifi কানেক্ট করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি পরিমাণে ইনকাম হবে। সো আপনি বেশি পরিমাণে ইনকাম হবে, বিশ ডলার হতে আপনার মাত্র চব্বিশ ঘন্টার ভেতরে বিশ ডলার হয়ে যাবে। সো যাদের বাসায় Wifi আছে তারা এভাবে ট্রাই করতে পারেন। অ্যান্ড নেক্সট ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে উইড্রো প্রমাণ দিয়ে দেবো। ফার্স্ট ভিডিও এটা হলো part one and part two নিয়ে আসবো। উইড্রো আপনি লাইভ প্রুফ দেখাই দেবো উইড্রো আদৌ দেয় কিনা। হ্যাঁ, আমি বলতেছি হান্ড্রেড পার্সেন্ট উইড্রো দেবে, সবাই কাজ করুন এবং সবাই এখান থেকে ভালো একটা আর্নিং জেনারেট করুন। আর আমি কিন্তু আমার চ্যানেলে আর্নিং সাইট কোনো শেয়ার করলে সেগুলো রিয়েল ট্রাস্টেড যেগুলো পেমেন্ট করে সেগুলো কিন্তু শেয়ার করে থাকি। সো আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে উইড্রো প্রুফ।
নিয়ে।
যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, তারাও যেন অনলাইন থেকে ভালো কিছু একটু আর্নিং করতে পারে। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।